আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আমি মাওলানা গুনবি সাহেবের প্রতি শ্রদ্ধা রেখে বলবো, আপনি যদি গণতান্ত্রিক রাজনীতি করার কারণে চরমোনাই হুজুরের বিরোধিতা করেন, তাহলে তো আপনাকে অনেক ওলামায়ে কেরামের বিরোধিতা করতে হবে। বিশেষ করে আল্লামা মামুনুল হক সাহেবের বিরুদ্ধে আপনাকে যেতে হবে। আসলে আপনারা বড়রা যদি এভাবে কাদা ছোড়াছুড়ি করেন, একজন আরেকজনের সমালোচনা করেন, তাহলে আপনাদের থেকে আমরা কি শিখব আর জাতি কি শিখবে? এই জন্য কাদা ছোড়াছুড়ি বন্ধ করে হিংসা প্রতিহিংসা বাদ দিয়ে কোন ইবাদাল্লাহি ইখওয়ানা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে আল্লাহর বান্দারা ভাই ভাই হয়ে যাও, আমরা সকলে ভাই ভাই হয়ে যাই। আর যার যেখানে যে ভুলটা আছে সেটা আপনারা যেহেতু মুরব্বী, আপনারা তাদের কাছে গিয়ে, যেহেতু আপনারা দিনের দায়ী মোবাল্লিক, তাদের কাছে গিয়ে ভুলগুলা পর্যালোচনা সামনাসামনি করেন। এর এর দ্বারা হৃদ্রতা পয়দা হবে, মহাব্বত পয়দা হবে, শত্রুতা নয়। আর জাতি জানতেও পারবে না যে কিতে কি হয়েছে। আল্লাহ হাফেজ।